Iskcon মন্দিরের Rajbhog thali তোমরা কে কে খেয়েছো বলো তো? এটা হলো বীরচন্দ্রপুরের Iskcon মন্দির, যেখানে কিন্তু দুই রকম Mahaprasad পাওয়া যায়। একটা হলো নর্মাল, যেটা সত্তর টাকা দাম, আর একটা হলো Rajbhog thali, যেটার দাম হলো দেড়শো টাকা করে। কুপন তোমাদেরকে ভোগের আরতির আগেই কেটে নিতে হবে, বা তোমরা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে বুকিং করেও নিতে পারো। আর এটার জন্য তোমাদেরকে কুপন কাউন্টারের ঠিক অপোজিটেই দেখবে ভবন নম্বর দুই আছে, সেখানে চলে আসতে হবে। সত্যি বলতে প্রসাদের কোনো তুলনা হয় না বা প্রসাদের কোনো রিভিউও হয় না। এই ভিডিওটা শুধুমাত্র তোমাদেরকে এই Rajbhog থালির সুযোগ সুবিধাটা দেখানোর জন্যই। তো প্রথমে আমাদেরকে অন্নপ্রসাদ দিল, আর তার সাথে একটা ছোট্ট তুলসী পাতা ছিল। আচ্ছা বলো তো তুলসী পাতা কেন দেওয়া হয়, কে কে জানো আমাকে কমেন্টে জানিও। তারপরে ডাল থেকে শুরু করে শুক্তো, একরকম ভাজা, একটা পাতার বড়া আর বিভিন্ন রকম ভাজাভুজি দিয়ে আমাদের প্রসাদটা শুরু করা হলো। তারপরে একের পর এক এত রকম তরকারি এলো যে আমি হয়তো নামগুলো এই ভিডিওতে তোমাদেরকে বলতে পারছি না। এই কচু বাটার মতন জিনিসটা দিয়ে আমার এই অন্নপ্রসাদটা আলাদাই লাগলো খেতে। সত্যি বলতে প্রত্যেকটা রান্নাই অসাধারণ খেতে ছিল। প্রায় দশ থেকে পনেরো রকমের ভাজাভুজি সহ এই Mahaprasad এক আলাদাই লেভেলের অনুভূতি। আর সবটাই তো ঠাকুরের প্রসাদ, আর সেটা পাওয়াটাই সৌভাগ্য। সবশেষে মহা অন্ন প্রসাদ দিয়ে এই ভোগ সমাপ্ত করা হলো। দেখা হচ্ছে পরের ভ্লগে।